ধূমকেতু একাদশ বনাম দুরন্ত একাদশ। আজ প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি সম্পর্কে। চলুন তা দেখে নিই এক নজরে। প্রথমে দেখে নেব দুরন্ত দলের বেস্ট একাদশ। নাম্বার এক জিসান আলম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই জাওয়াদ আবরার, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন মাহফুজুল ইসলাম রবিন, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার আকবর আলী, middle order batsman captain. Number পাঁচ আরিফুল ইসলাম, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার ছয় মাহিদুল ইসলাম অঙ্কন, উইকেট কিপার ব্যাটার। নাম্বার সাত S M Mehrab Hossain, bowling allrounder. Number আট আব্দুল গফফার সাকলাইন, ফাস্ট বোলার। নাম্বার নয় রাকিবুল ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ রিপন মন্ডল, ফাস্ট বোলার। নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। এখন দেখে নেব ধূমকেতু দলের বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন Liton Kumar Das, one down batsman and captain.
Number চার পারভেজ হোসেন ইমন, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত শেখ মেহেদী হাসান, বোলিং অলরাউন্ডার। নাম্বার আট রিশাদ হোসেন, স্পিন বোলার। নাম্বার নয় তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। নাম্বার দশ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি সম্পর্কে। ধূমকেতু একাদশ বনাম দুরন্ত একাদশ, প্রথম টি টোয়েন্টি ম্যাচ। তারিখ আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, সময় সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ টাইম এবং ভেন্যু
এস বিএনসি।